নাই গ্যাস কাঠ।
ফ্রেন্ডস, আবারও রওনা দিলাম সেই সেনপাড়া মিলিটারি কাকার পুকুরে মাছ শিকারের জন্য। এই যে সেনপাড়া নতুন তারামা মন্দির, এখান থেকে 1 কিলোমিটার দূরে এই পুকুরটা।
বৃহস্পতিবার দিন তোমার মামা এসেছিল, তারপরে টোটন এসেছিল, মানে সাতজন ছিল। হ্যাঁ, সাতজন। মাছ মানে কি টোটনটা মাছ হয়েছে, কাতলা মাতলা।
এইখানে বললাম বন্ধুরা, চার বেশি পরিমাণে নিয়ে আসিনি, এই যে অল্প পরিমাণ চার নিয়ে এসেছি, এটা ফেলবো। আর মেন মাছ ধরার টার্গেট আছে ছাতু আর ময়দা মিক্স করে রেখেছি, ওইটাই পাশের যে জঙ্গল দেখছেন এসব জঙ্গল টঙ্গলে ফেলে রুই মাছ ধরার ইচ্ছে আছে। তো চেষ্টা করব, দেখি হয় কি না। সব দিন তো সব মাছে খায় না, রুই মাছের দিন থাকলে হবে, নাহলে হবে না। তো সব থেকে বড় মিস করেছে আজকে কাতলা ধরার কিছু আনেনি। কাকা বললো যে কাতলা হয়েছে এর আগের দিন, তো দু একটা হলে তো হতো আনলে। ও ধরছিলাম, হ্যাঁ, আমার তো এখানে আগে কেটে চলে গেল। তো মেন কাতলাটা লাগানো ছিল
হ্যাঁ,
এই জঙ্গলে,
আর একটু দূরে নাও,
দেখি চলে যাবে
একটুখানি ওই ঘাসগুলো আছে ওই মিডিলে মারো,
ঘাসের মধ্যেই দেবো আমি।
আটকে থাকবে।
থাক আছে ওই তো ওখান থেকে আটকে আটকে পড়বে, খেতে হবে, বুঝলা। এই যে টোপ দেখতে পাচ্ছেন, কালকে বানিয়ে রেখেছিলাম রাত্রিবেলায়। এই টোপটা একটু ছাতু ব্যবহার করা আছে, সে কারণে কালারটা হলুদ হয়েছে। আর এই টোপটায় ছাতু দিইনি, এটা শুধু সাদা ময়দা, রুল ময়দা আর হচ্ছে পাউরুটির গুঁড়ো, তার সাথে পিঁপড়ের ডিম তো আছে। হ্যাঁ,
প্রথম।
এই জায়গাটাই বেস্ট, কিন্তু মাছ আজকে আমি কম খাচ্ছে। ছাতু আর রেশন দোকানের ময়দা, তাছাড়া আর কিছুই না। রুই মাছ এতেই হবে, বেশি কিছু লাগে না। এই গ্যাসটা বুঝলে তো, ছিপের আগা তুলবে, আগাটা নেই বুঝলে তো। এই গ্যাসটা
খেলাও খেলাও, আজই নাই গ্যাস কাপ খেলাও।
ল্যান্ডিং নাই গো ভাই আজকে।
ও আমার একই একই টেকনিক নিয়ে আসো কাছে। খেলাও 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 খেলাও।
ভাইকে ক্যামেরাটা দাও, চালু করো।
এই তুমি তুমি ধরো, আমাকে নামতে হবে দাদা।
জামা প্যান্ট তা ভিজে ফিরছে।
অসুবিধা নাই, দেবো দরকার পড়লে, আর দরকার নাই।
তুমি না আসো, গামছা না, গামছা না, গামছা দিয়ে আমাকে ধরতে হবে ঠেলি, মুখ ধরতে পারো? গামছা দিয়ে পেট ধরতে হবে, ডাঙা আসলে এখানে আসলে। গামছাগুলো, গামছাগুলো,
প্যান হাফ প্যান্ট আছে তো?
আরে দুই হাতে গামছা দিয়ে ধরো, তোমার প্যান্ট ভিজুক।
ও তুলতে পারবো পুরো?
তুমি জলে নামো, তোমার কাছে ভিড়া করছে একদম পেটে ধরো।
আর ল্যান্ডিং নিয়ে শুনি।
ভিডিও ভিডিও
জুতো কম তো ওইদিকে আনা যায় না, বুঝলে তো।
খেলাও খেলাও খেলাও, ওইটুকুর মধ্যে খেলাও।
জুতো ভিজে গেলে জুতো ছিপ খাওয়া গেলে চলে আসছে।
একই জায়গায় বেঁধেছে সারাদিন। 1.5 কেজি
1.5 কেজি নাকি 3 কেজি হবে, 3 কেজি
তাহলে হয়ে গেল, তোমার বাড়ি যাও।
মাছটা উঠুক।
উঠে যাবে, তোমার জিনিস দাও। আচ্ছা ওইখানে ওইখানে রাখো, ওইখানে রাখো। সুতো ছুটবে না তো? 500 মারো।
আগা ধরো, আগা ধরো তুমি।
থাকলে কোনো ব্যবস্থা নেই মাছ তোলা।
চোখ নাকি?
তুমি ওইদিকে যাও, তুমি এদিকে চেপে ধরবো, আমি একটু ভিতরের দিকে যাবো, আমি এখানে নিরাপদ। তুমি সামনে দিকে জঙ্গল হেঁটে যাও না, রেডি হবে, হ্যাঁ রেডি হও, রেডি হও, মিস করবো না কিন্তু ধরতে। গ্যাসটা 3 কেজি কোনো কথা নাই বুঝলি তো, 3 কেজি কোনো কথা।
চলো, হাত কেটে যাবে।
মাছটা কখন উঠে গেল আমি মাছটা চোখে সামনে দেখছি মাছকে। এই তুমি ওইদিকে হাতে হেঁটে যাবো, দুই হাত কতক্ষণ হাঁপাবে নিয়ে দেখছি নি।
সেটা পিছিয়ে আগে দিব।
থাক থাক থাক।
রাস্তা জায়গাটা টান লাগবে।
হাতে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া। ফাইনালি একটা বড় মাছ পেয়ে গেলাম, যদিও বা গ্রাস কাপ, অন্য কোনো মাছ হলে বেশ ভালো হতো। তো 3 কিলো সাইজের মাছ গ্রাস কাপ হলেও ছিপে মাছটা তোলার যে একটা মজা সেটা তো পেলাম, এটাই তো সবথেকে বড় আনন্দের বিষয়। তো এই গ্যাস কাপটা 3 কিলো আর বাদ বাকি মাছ ওই কেজি 3 হয়েছে, তাও 6 কিলো মাছ হয়ে গেছে। আজকে মাছ হচ্ছে না, তাও ধরুন 6 কিলো মাছ হয়ে গেল। 400 টাকা টিকিট, আবার কত মাছ হবে বলুন? এই কাকার পুকুরে এসে কারো লস হয় না। এই যে বন্ধুরা মাছটার ওয়েটটা দেখে নিন, পুরো 3 কিলো 7 গ্রাম।
তো বন্ধুরা এতক্ষণ।
ভিডিওটা দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।